কোনো সমালোচনাকে আমরা স্বাগত জানাবো। আমি আপনাকে নিশ্চিত করতে পারি, গঠনমূলক যে কোনো সমালোচনা দরকার হলে ফোন করে আপনাদের ধন্যবাদ জানাবো তুলে ধরার জন্য, যেন আমরা সেগুলো থেকে এটাকে শুধরে নেওয়ার একটা সুযোগ পাই। কিন্তু যে বিষয়টিকে আমরা একেবারেই অ্যাপ্রিসিয়েট করতে পারি না বা পারবো না, সেটি হচ্ছে যে অপপ্রচারের উদ্দেশ্যে অসত্য তথ্য দিয়ে যদি কোনো সংবাদ পরিবেশন করা হয়, কারণ সেই অপপ্রচার কোনোভাবে কারোর জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। সমালোচনার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক উদার, এতটুকু আমি নিশ্চিত করছি। আমি নিজে বলছি, সবার সামনে বলছি, সমালোচনা করবেন, আমরা চাই আপনারা আমাদের গঠনমূলক সমালোচনা করেন। আমরা যারা রাষ্ট্র পরিচালনার বিভিন্ন দায়িত্বে আছি, আমরা তো মানুষ, আমরা কি ভুল ত্রুটি করবো না? করি তো, আমাদের ব্যর্থতা নাই, আছে, হয়তো অন্যান্য অনেকের চাইতে অনেক ক্ষেত্রে আমাদের অর্জনও আছে। ব্যর্থতার কথা তুলে ধরবো। খুবই ইন্টারেস্টিং আপনার যে নামটা বললেন, সুখবর .com।
সুখবর।
তো এই সুখবর দিয়ে কি সংবাদ গণমাধ্যম চলবে? গণমাধ্যমের তো একটা ট্রেন্ড অনেক ক্ষেত্রে শুধু দুঃখের খবর আর খারাপ খবর, নেগেটিভ খবর না হলে যেন চলেই না,
আমি স্রোতের বিপরীতেই সাঁতার কাটছি এবং অনেকটাই সফল এখন পর্যন্ত, ভালো পাঠক দর্শক আছে।
বিপরীতে। খুব ভালো কথা, আপনি সুখবর.com কিছু কিছু ব্যর্থতা এবং বিচ্যুতির খবর দিয়েন, আর আপনারা যারা আছেন কিছু কিছু অর্জনের খবরও দিয়েন এবং সুখের খবরও দিয়েন। এটা আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে। সব মিলিয়ে মানে একটা আসল ছবিটা যেন প্রকাশিত হয়। আমার ধরেন 80% ভালো খবর, মানে ভালো কাজ হচ্ছে, 20% ব্যর্থতা বা বিচ্যুতি আছে। এখন এই 20% বিচ্যুতিকে আমি যদি 100% পরিবেশনার মধ্যে থাকে আমার সংবাদে, তখন রিডার যারা, অডিয়েন্সের বা মানুষের মনে হয় যে পুরোটাই মনে হয় খারাপ। তাই বলি ছবিটা যেমন সেটাই প্রকাশ ঘটুক গণমাধ্যমের পাতায়, যাতে সত্যটা চলে আসে। আমরা এতটুকুই চাই।
একটা বিষয় যেটা অন্য সব বিজ্ঞাপন নীতিমালায় সংশ্লিষ্টদের প্রতিনিধিত্ব ছিল, আমরা যতটা জেনেছি যে তথ্য মন্ত্রণালয়।
বিজ্ঞাপন নীতিমালা, আমি মনে করি অনেক নীতিমালা একটু পরিবর্তন পরিবর্ধন এবং সময়ের সাথে, প্রযুক্তির উন্নয়নের সাথে, বাস্তবতার পরিবর্তনের সাথে এগুলোকে একটু আধুনিকীকরণ এবং পরিবর্তনের একটা সময় এসেছে। আস্তে আস্তে কিন্তু গোটা বিশ্ব, পৃথিবী কিন্তু আপনার অনেকটাই প্রিন্ট মিডিয়াও কিন্তু অনলাইনে চলে যাচ্ছে। এখন নিউজ পেপার কিন্তু যে প্রিন্ট হচ্ছে সেটা কম হয়ে যাচ্ছে, অনলাইনের উপরে সবাই ডিপেন্ডেন্ট হচ্ছে। এটা মানুষের চাহিদাগুলো ওভাবে তৈরি হচ্ছে। তো সেই কারণে আমাদের নীতিমালা এবং যতগুলো আইন কানুন আছে সেগুলো আমার মনে হয় পরিবর্তন যেগুলো পারিপার্শ্বিকতা এবং বাস্তবতায় ঘটছে তার সাথে সমন্বয় করে, তার সাথে মিল রেখে আমরা করার চেষ্টা করবো এবং আমরা করতে চাই। তবে দেখতে হবে যে যেভাবে সরকারি ক্রোড়পত্র বা বিজ্ঞাপনগুলি প্রিন্ট মিডিয়াতে গেছে, ঠিক একইভাবে অনলাইনের ক্ষেত্রে প্রযোজ্য না। ওখানে আবার কিছু টেকনিক্যাল ইস্যুজ আছে।